সকলে দেখুন। এই দেখেন, এই যে পায়রা যে কাজ, এটা হলো সিরাজি মায়া মাদি। এই দেখেন সিরাজি মাদিটা কি সুন্দর দেখতে, এটা ডিমে আছে, মল্টিনে আছে, এটা ডিম পাড়াবে। দেখেন কি সুন্দর চোখ পথ। দেখেন ভাই কিছু কবুতর বিক্রি করবেন খামারেতে, আপনারা যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করলে আল্লাহ রহমতে অরিজিনাল রবিলাটের যে পায়রা কবুতর আছে ঈদ স্পেশাল ভাই সাল্ট এসে কুরবানির আগের দিন আপনারা যদি কেউ নিতে চান ঈদ উপলক্ষে আপনারা পায়রা কবুতর কিনতে পারেন। ভালো ভালো পায়রা কবুতর পাওয়া যাবে ভাইয়ের বাসায়। এই দেখেন কি সুন্দর সুন্দর কবুতর আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর সুন্দর পায়রা কবুতর অরিজিনাল যে রবিলাটে। দেখেন আমি আপনাদের সামনে আরও কবুতর ধরে ধরে দেখাচ্ছি। এই দেখেন অরিজিনাল যে পায়রা রবিলাটের যে কবুতর আছে, এই যে সে অরিজিনাল যে রবলাটের কবুতর, এটা রবলেটের মাল। যদি কেউ কালেকশন করতে চান, এই দেখেন পায়রাটার কত সুন্দর পটফট। দেখেন এটা হলো পায়রা অরিজিনাল যে নোয়ার আছে ভাইয়ের বুড়ো মাটি, এই যে বুড়ো কবুতর। আপনারা যদি কেউ কান থেকে কালেকশন করতে চান জোড়া মাত্র 600 টাকা, ঈদ স্পেশাল ভাই সাল দিছে, নাহলে ভাই জোড়া 800 টাকা করে। সেটা আপনারা দেখেন কত বড় বড় সুন্দর সুন্দর কবুতর। আপনারা যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আল্লাহ রহমতে কবুতরগুলো পাওয়া যাবে। আরও ধরে ধরে দেখাচ্ছে।